হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে 10টা 20। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকাল সকাল উঠে, আজকে একটু সকাল সকালই উঠেছি, তোমাদের দাদাভাই বেরোবে কাজে, তা সকাল সকাল উঠে তোমাদের দাদাভাইকে আজকে একটু নিরামিষ, তা মুগ ডাল দিয়ে চাল দিয়ে অল্প করে করে দিয়েছি, ও ঘি দিয়ে খেয়ে চলে গেছে। আর তারপরে তো সমস্ত কাজ টাজ সব সারা হয়ে গেছে, এইমাত্র পুজো দেওয়া হলো, পুজো দিয়ে নিচে নেমে আসলাম। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কালকের থেকেই মেঘলা মেঘলা আকাশ, মেঘ করেছিল। রাত্রিবেলা দেখলাম ঝড়ের মতন একটু হাওয়া ছেড়েছিল। আর সকালবেলা উঠে দেখি বৃষ্টি পড়ছে, খুব জোর না, এই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আবার কমে যাচ্ছে, যেমন এখন আর হচ্ছে না, একটু আগেও পড়ছিল। তা যাই হোক, আরও ঠান্ডা পড়বে মনে হচ্ছে, তা খুবই ঠান্ডা পড়েছে। আর পৌষ মাস তো ঠান্ডা পড়বেই। তা যাই হোক, সব কাজ টাজ আমার কমপ্লিট। আজকে ঘর টর গোছানো টোছানো সবই কমপ্লিট হয়ে গেছে। তা এখন চা খাবো, চাটা খেয়ে তারপর রান্নাবান্না আছে। আজকে ভাবছিলাম কিছু কাচা ধোয়া করবো আর মাথাটা শ্যাম্পু করব। তাই কিছু এই মেঘলার মধ্যে কিচ্ছু ভালো লাগে না, ঠান্ডার মধ্যে, তারপরে রোদ্দুর হলে ভালো লাগে কাজ করতে। যাই হোক, দেখা যাক, আগে চা তো খাই, তারপরে রান্না, নিরামিষ রান্না করব, বেশি কিছু করব না, আজকে তো নিরামিষের দিনই। তাই চলো বন্ধুরা, তা চা নিয়ে আসছি, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। সারাদিন আমি কি কি করি, যাই করি সবই তোমাদের শেয়ার করব। চলো পরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, চা হয়ে গেছে এই যে। আর এই দেখো, সেই কালকেও লাচ্ছা বন খেলাম না, এই দেখো আজকেও, কালকে এই দুটো এনে রাখা হয়েছিল, এই যে এই দিয়ে চা খাবো। তাহলে চলো চাটা খেয়ে নিই, পরে আসছি, দেখতে থাকো। আর দেখার আগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিও। চলো পরে আসছি। বন্ধুরা, সেই চা খেলাম, চা খেয়ে একটু বসেছিলাম, ঠান্ডা লাগছিল ভীষণ, তাই তারপরে রান্না বসিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, রান্না ভাত বসিয়ে দিয়েছি, কাঁচা টমেটো আর মূলো সেদ্ধ দিয়েছি। আজকে উচ্ছে সেদ্ধ দিইনি, কেন তোমাদের দাদাভাই অনেক দেরি হয়ে যায় তো আসতে, সন্ধ্যা হয়ে যায়, ওই জন্য উচ্ছে সেদ্ধটা দিইনি। ভাত বসিয়ে দিয়েছি এদিকে। আর এইদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। কী রান্না করব? সয়াবিন। এখানে ফুলকপি, এই দেখো ফুলকপি, টমেটো, আলু এই যে আলু, তারপরে আছে মূলো আছে, এই দেখো, এই দিয়ে তরকারি করব। আর দেখছি এই যে চইয়ের ঝাল, এই দিয়ে সয়াবিনের তরকারি হবে, আর কিছু হবে না। তেল গরম হয়ে গেছে, চলো বসাই। দেখো বন্ধুরা, তেলে জিরে ফোড়ন দিয়ে, শুধু জিরেই ফোড়ন দিয়েছি, দিয়ে দেখো মশলাগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে কষিয়ে তারপরে একটু গুঁড়ো মশলা দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। কষিয়ে নিয়েছি ভালো করে, কষানো তো আমার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে হোক। রান্না একদম ভাত হয়ে গেছে। এই ঠোল মনে হচ্ছে কম হয়ে গেছে, যাই হোক হয়ে যাবে। এই হচ্ছে সয়াবিনের তরকারিটা, একটু ধনে পাতা দিয়েছি নামানোর আগে। আর এই দেখো দু পিস বেগুন ভেজেছি মার আর আমার। তোমাদের দাদাভাই বেগুন ভাজা খেতে ভালোবাসে না, এই মা আর আমি খাবো। আর এই দেখো বেগুন ভেজে তেলটা বেশি হয়েছে, এই বাটিতে ঢেলে রেখে দিয়েছি। আর এই যে বাসন টাসনগুলো সব কিছু বাইরে রেখে এসেছি, এই গামলাটাও নেব, বাইরে রেখে এসেছি। গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করতে হবে। তাহলে তোমরা তো দেখলে কি রান্না করেছি, শুধু সয়াবিনের তরকারি আর ভাত। আজকে তো নিরামিষের দিন, বেশি কিছু করা যাবে না। তাহলে চলো বন্ধুরা, পরে আসছি, এগুলো একটু মাজা ঘষা করে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। চলো পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার যে সব কাজ, বাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। বিকেলের যা কাজ আজকে হয়ে গেছে, তাড়াতাড়ি ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। রান্নাঘরে গ্যাসটাও একটু পরিষ্কার করে নিলাম, বেশি নোংরা হয়নি আজকে, বেশি কিছু রান্না হয়নি তো, বেশি নোংরা হয়নি, পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এই যে। চলো পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে। আর তো সব কাজ টাজ তো করেছি, তোমাদের বিকেলবেলা দেখিয়ে দিয়েছি সব সেরে টেরে। তারপর তোমাদের দাদাভাই আসলো, এসে ও খাওয়া দাওয়ার পরে আবার কিছু বাসন বেরিয়েছিল, বেশি না, একটা থালা এই একটা বাটি এরকম। তা যাই হোক, ওগুলো মেজে সব পরিষ্কার টরিষ্কার করে একদম সন্ধে দিয়ে চা বানিয়েছি। এই যে চা নিয়ে বসে পড়েছি, এই দেখো চা। এই যে মা এখানে বসে খাচ্ছে চা, এই যে। আর তোমাদের দাদাভাই ওই ঘরে বসে খাচ্ছে, আর আমি তো এই যে মেশিনের পরে চা নিয়ে বসেছি।
ওইদিকে টিভি চলছে, টিভি দেখছি। তাহলে চলো চা খেতে খেতে ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।